হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার মানে নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো পাখির এত গরমে পাখিকে কখন আমরা স্নান করাবো। দেখুন, অনেকেই বলে যে পাখিকে আমরা গরমকালে আপনারা পাখিকে স্প্রে করবেন, কিন্তু এই যে স্প্রেটা করব, কখন আমরা এই স্প্রেটা করব এবং কি দেখতে বুঝতে পারবো যে পাখিটার এখন স্নানের প্রয়োজন আছে, তাই আমরা পাখিটাকে স্প্রে করে দেব। এই যে দেখুন পাখিগুলো, এই পাখিগুলো কিন্তু এই যে দেখুন মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। এরা কিন্তু এত গরম লাগছে যে এরা মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। আমি আরও দেখাচ্ছি যে শুধু মুখ দিয়ে নিঃশ্বাস নয়, তার সাথে সাথে এই দেখুন পাখি কিন্তু ডানাগুলো কীরকম ফাঁকা করে দিয়েছে। পাখি নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে ডানাগুলোও কীরকম ফাঁকা করে দিয়েছে। এই রকম যখন সিমটম আপনারা দেখতে পাবেন, তখনই কিন্তু আপনারা আপনাদের পাখিদেরকে স্নান করাবেন। এইবার স্নান কিভাবে করাবেন সেটাও একটা ব্যাপার। তো আমি বলবো বন্ধুরা, এই দেখুন আমি কিন্তু এই রকম একটা স্প্রে বানিয়ে নিয়েছি, এই রকম একটা মুখ কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে এটাকে একটা 2 লিটারের ফ্রুটির বোতলে আমি কিন্তু এটাকে ভরে নিয়েছি। এই 2 লিটারের ফ্রুটির বোতলে আমি এটাকে ভরে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে পাখিগুলোকে কিন্তু হালকা হালকা করে স্প্রে করে দিই। একদম পুরো পুরো ভেজাবো না আমরা কিন্তু পাখিগুলোকে পুরো ভেজাবো না, ওদেরকে হালকা হালকা করে স্প্রে করে দিতে হবে। এবং সেই সময় কিন্তু আপনাকে মনে রাখতে হবে, পাখির খাঁচা থেকে আপনার কিন্তু তখন খাবার এবং জলের বাটি এই দুটোই কিন্তু সম্পূর্ণ বার করে দেবেন। তার সাথে সাথে যদি ক্যালসিয়াম ব্লক থাকে বা সমুদ্রের ফেনা থাকে, এই যা জিনিস থাকবে পুরো বার করে দিয়ে খাঁচাটাকে কিন্তু ফাঁকা করে দেবেন। না হলে কিন্তু খাবারে জল লাগবে এবং জল লাগার ফলে সেই খাবারটা কিন্তু ড্যাম্প হয়ে যাবে, এতে কিন্তু পাখির অসুবিধে হতে পারে। তো আমি আবারও বলছি, যখন দেখবেন আপনাদের পাখি মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছে, মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছে এবং তার সাথে সাথে ডানা ফাঁকা করে দিচ্ছে, তখনই কিন্তু আপনারা পাখিকে স্নান করাবেন। আর স্নান মানেই কিন্তু হালকা স্প্রে করে দেবেন, হালকা স্প্রে করে ভিজিয়ে দেবেন। ওরাই দেখবেন মুখ দিয়ে ওই জলটাই সারা শরীরের বিভিন্ন জায়গায় ওরাই ছড়িয়ে নেবে। তাই এর ফলে কিন্তু পাখিটা গরমে সুস্থ থাকবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন যে কিভাবে আর এবং কখন আমরা পাখিকে পাখির শরীরে স্প্রে করব বা স্নান করাবো। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।